আসসালামু আলাইকুম। আমরা ইফতারির জন্য আসলে এখান থেকে টমেটো নিয়ে যাচ্ছি, অল্প কিছু। আজকে ইফতারি হবে সবাই একসাথে, তার জন্য কিছু সালাদ বানানোর জন্য টমেটো নিচ্ছি। কিন্তু টমেটো এখানে দেখেন বেশি পাইকা, সব টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ টমেটোর দাম এখন কম, তার জন্য টমেটোগুলা পারা হয় না। এদিকে যা দেখতেছেন সব টমেটো একই অবস্থা, তাই না হাসান ভাই? সরি হাসান ভাই বলে নুরুল ভাই।
হ্যাঁ, টমেটোর দাম একদম কম।
এখন ভাই যে টমেটো কত করে?
এখন দাম নাই গেলে চলে, যে চার পাঁচ টাকা কেজি।
চার পাঁচ টাকা কেজি টমেটো দেখেন, চার পাঁচ টাকা কেজি বলে।
হ্যাঁ,
যাই হোক, এর জন্য পারে না, হুম,
না না, কষ্টের মজুরি হয় না।
কষ্টের মজুরিও হয় না। কি দুঃখজনক কথা, টমেটো পাইরে নিয়ে বেচবো তার মজুরিও হয় না, কি তার জন্য আসলে টমেটোগুলো পারে না। গাছে থেকে টমেটোগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আজকে আসছি, এই যে অল্প কিছু টমেটো নিয়ে যাব সালাদ বানানোর জন্য। আজকে সবাই মিলেমিশে আমাদের এই কারখানাতে ইফতারির আয়োজন হবে, তার জন্য টমেটো নিচ্ছি। ভাই আমার কাছে টমেটোগুলো দেখে অনেক অনেক ভালো লাগতেছে, কিন্তু নষ্ট যে হয়ে যেতেছে না, তার জন্য কষ্ট লাগতেছে।
এখন অরিজিনাল পাই গেছে টমেটো, বুঝছেন?
একদম অরিজিনাল পাকা টমেটো, দেখছেন কত টমেটো নষ্ট হয়ে যেতেছে, আপনারা দেখেন, দেখছেন সব পাইকা পাইকা সব নষ্ট হয়ে যেতেছে সব। ভাই যে এখান থেকে কেন, এই যে কাঁচা না,
না, ও কাঁচা না।
দেন সবগুলা টমেটো যা দেখতেছেন সবই নষ্ট হয়ে যেতেছে, টমেটো সব নষ্ট হয়ে যেতেছে। কি বলবো আর ও ভাই, নষ্ট হওয়ার থেকে যা দাম পায় তাই নিয়ে বিচার বেচতে পারে আর কি,
এখন মূলত হচ্ছে হাসান ভাই সময় নাই, বুঝলেন, যার কারণে এটা তুলতেও পারে না, বেচতেও পারে না, বুঝছেন?
সময় নাই। এখন দেন টমেটোগুলো আসলে নষ্ট হয়ে যেতেছে, তারা আসলে কি বলবো, অনেক অনেক খারাপ লাগতেছে। তাহলে আমি ঢাকা যাওয়ার সময় ভাই কবে যাইবো, কিছু টমেটো পাই নিয়ে ওই যে সস বানায় না, সস বানান যে খুবই সুন্দর টমেটো সস হবে এই টমেটো দিয়ে, ভাই,
হ্যাঁ, নিয়ে যাবেন, সমস্যা নেই।
কারণ সস বানাইলে ফ্রি ফ্রিজে রেখে খাওয়া যাব।
একদম একদম।
আপনারা দেখেন আসলে যে এই দুই পাশে শুধু শুধু টমেটো আর টমেটো, এদিকে পাইকা পাইকা সব নষ্ট হয়ে যেতেছে, কারণ টমেটোর দামটা একদম কম। এই যে ভাই বলতেছে আসলে চার পাঁচ টাকা কেজি না, চার পাঁচ টাকা কেজি, এর জন্য যে শ্রম দিব তার শ্রমের আসলে মজুরিটা উঠবে না, তার জন্য আসলে টমেটোগুলা পারা হয় না। কিন্তু গাছ পাকনা টমেটো দেখেন পাইকা পাইকা সব নষ্ট হয়ে যেতে, এদিকে সব যা দেখতেছেন সব
চল ভাই ঠিক আছে, এখানে কিছু টমেটো আছে,
সব। হ্যাঁ
এই জায়গায় কিছু ছেড়ে দেবে
দেন ব্যাগ তো বইরে যাবো ভাই,
যাই ভরে নি।
বইরাই নি, কারণ ইফতারি পরে তো ভাই টমেটো এমনিও খাওয়া যাবো, সবাই খাইবো কম বেশি না ভাই,
হুম, একদম পিওর টমেটো না।
পিওর টমেটো কোনো ভেজাল নাই। আর হাসান ভাই এখানে, হাসান ভাই আমাদের হাসান ভাই টমেটো চাষ করে ফরমালিন ছাড়া, এটা আগের থেকে আমি জানি, তাই না ভাই?
হুম।
আর আপনারা দেখতেই পারতেছেন যে আসলে এত সুন্দর একটা ভিডিও দিছি আপনাদের এই রমজান মাসে, দেখা কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন। ভিডিওটা আর বেশি বড় করব না, প্রায় আমাদের টমেটো পাড়া শেষ হয়ে গেছে। আমরা ইফতারি আয়োজন যেখানে করব সেই ভিডিওটা যদি পারি, সম্ভব হয়, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।